আসসালামু আলাইকুম আমি অধ্যাপক ডাক্তার ফাতেম শাহ বর্তমানে ইউনিকো হাসপাতালে এক সিনিয়র কনসালটেন্ট হিসেবে গাইনি অফিস বিভাগে কাজ করছি আমি আপনাদেরকে আজকে মোলার প্রেগনেন্সি বা হাইডি ফর্মল নিয়ে একটু কথা বলতে চাই মোলার প্রেগন্যান্সির নাম অনেকেই শুনেছেন কারণ আমাদের দেশে এ ধরনের অসুস্থতা বেশ দেখা যায় এটাও এক ধরনের প্রেগনেন্সি তার মানে হলো বাচ্চা গর্ভে আসতে গিয়ে সেটা আসলে বাচ্চা শরীর তৈরি হয় না তৈরি হয় এক ধরনের পানির থোকা আঙুরের মতো পানি দলা দলা থোকা তৈরি হয় তো এটা দুরকম ধরন আছে একটাকে বলে কমপ্লিট মোল আর একটাকে বলে পার্শিয়াল মোল পার্শিয়াল মোল যেটা সেটাকে সেটাতে আপনার বাচ্চার শরীরে কিছু অংশ তৈরি হয় এমন হতে পারে যে পুরা বাচ্চাই আছে এবং সাথে তার কিছু মোলের মোলও আছে আর কি মোল কেন বলছি আমরা এই যে পানির মধ্যে যে বলছে আঙুরের থোকার মতো ছোটো ছোটো পানির পকেট এই জন্য এটাকে মোল বলা হয় তো এটা কিন্তু মতোই প্রেগনেন্সির সব কিছু মাসিক বন্ধ হয়ে যাবে টেস্ট পজিটিভ আসবে এবং আপনি যদি দেখেন যে সিম্পটমগুলা গুলা মায়েদের যে প্রেগনেন্ট হলে যে লক্ষণগুলো হয় বমি লাগা মাথা ঘোরা খাবারে অরুচি এখানে বরং এই লক্ষণগুলা অনেক বেশি অনেক বেশি বেশি থাকে এক্সাজারেটেড সো প্রথম থেকে যদি এমন হয় যে অনেক বেশি বমি হচ্ছে একদম মানে অসুস্থ হয়ে যাওয়ার মতো তাহলে কিন্তু ডাক্তারের কাছে আগে যাওয়া উচিত এবং পরীক্ষার মাধ্যমে এটা ধরা যায় যেটা মলার প্রেগনেন্সি কিনা আলট্রাসোনো করলে দেখা যায় যে ভিতরে বাচ্চা শরীর নাই শুধু থোকা থোকা মোল যদি এটা কমপ্লিট মোল হয়ে থাকে আর পার্শিয়াল মোল হলে হয়তো বাচ্চাও আছে মলও আছে এরকম হতে পারে তো এটা একটা জন্মগত প্রেগনেন্সি হতে গিয়ে একটা সমস্যা কিন্তু এই ধরনের মলের যে লক্ষণগুলো নিয়ে সাধারণত আমাদের রুগীরা আমাদের কাছে এসে থাকেন যে তার মাসিক বন্ধ তার প্রেগনেন্সির নিয়েছেন তিনি প্রেগনেন্ট এখন তার হয়তো বা রক্ত ভাঙা শুরু হয়েছে মাসিকের রাস্তা দিয়ে রক্ত আসছে তো রক্ত ভাঙার সমস্যা নিয়ে বেশিরভাগ মানুষ আসে অনেকে আসে যে অতিরিক্ত বমি আমরা যেটা বলি হাইপারিমেসিস মানে অনেক বেশি বেশি বমি হওয়া প্রেগন্যান্সি নর্মাল বমির চেয়েও অস্বাভাবিক অনেক বেশি তখন মানুষের আসতে পারে আবার অনেক সময় আছে যে আল্ট্রাসনো করতে গিয়ে ধরা পড়েছে যে এটা মোলার প্রেগনেন্সি তো কি করবেন মোলার প্রেগনেন্সি হলে এটাকে খুব কঠিন কিছু ভাবার বিষয় না আবার এটার থেকে অনেক জটিল কিছু হয়ে যেতে পারে তাহলে আমাদের জানা দরকার এজন্যই আমরা কথা বলতে চাই যে সবারই জানা প্রয়োজন যে আসলে এটার গুরুত্ব কতটা কি করণীয় কিভাবে চলতে হবে তো মোলার প্রেগনেন্সি হলে যেহেতু এখানে সঠিক প্রেগনেন্সির কোনো আশা নাই বিশেষ করে কমপ্লিট মোলে এবং কমপ্লিট মোলটাই কমন কিন্তু সাধারণত এটাই হয়ে থাকে সেই ক্ষেত্রে চিকিৎসাটাই হচ্ছে যে এটাকে বের করে দেওয়া জরাইকে খালি করে ফেলা তো কিভাবে খালি করি আমাদের খালি করার পদ্ধতি হচ্ছে ইভাকুয়েশন মানে সাকশান ইভাকেশন বলে এটাকে মানে অনেক বেশি হয়ে গেলে সাকার মেশিন দিয়ে করি তো সেটা ডাক্তারের কাজ ডাক্তার করবে কিভাবে করবে আপনি যখন ডাক্তারের কাছে আসছেন ডাক্তার আপনাকে প্রথমত ইভ্যালুয়েট করবে আপনার রক্তের পেটাই কেমন এমন হতে পারে যে আপনার আসলে বাচ্চা পেটে আসার বিষয়টা তৈরি হয়েছে দুই মাস কিন্তু আপনার পেটের সাইজ হয়ে আছে সে ধরেন চার মাসের মতো তো অনেক বেশি বড় হয়ে যায় আয়তন এবং জড়াইয়ের দুই পাশে যে বাড়ি আছে সেখানেও বাইলাটাল সিস্ট ফরমেশন হতে পারে আবার অনেক সময় আছে যে মানুষ একদম অনেক অ্যাডভান্স স্টেজে আসে তো এই যে বের করে দিল এটা কিন্তু কমন চিকিৎসা এটা সারা বাংলাদেশে কমনলি সব জায়গায় একজন এক্সপার্টের হাতে হতে পারে অবশ্যই এক্সপার্ট দরকার আছে কারণ এখানে ব্লিডিং বেশি হয় জরাই এত নরম থাকে ফুটা হয়ে যাওয়ার ঝুঁকি থাকে তো সেসব কারণে সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে কিন্তু এই জড়াইটাকে খালি করা হয় ইভ্যাকুয়েট করা হয় কিন্তু এখানেই শেষ না যেমন ধরেন একটা গর্ভপাত হয়েছে ইনকমপ্লিট অ্যাবর্শন তখনও কিন্তু আমরা ডিএনসি করি করে ছেড়ে দেরি উগি কি হ্যাঁ আপনি ভালো থাকবেন পদ্ধতি নিবেন সহজে বাচ্চা নিবেন না কিন্তু মোলার প্রেগন্যান্সিতে যে কারণে আমরা কথা বলতে এসছি সেটা হচ্ছে যে মোলার প্রেগনেন্সির পরবর্তী যে ফলো সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অনেক বেশি গুরুত্বপূর্ণ সেই কথাটা মনে রাখতে হবে রুগীকে নিজেকে এবং রুগীর পরিবারের সদস্যদের জানা থাকা প্রয়োজন যে মলার প্রেগনেন্সি রুগীদের ফলো আপ হতে হয় বাড়ি বাড়ি রক্ত পরীক্ষার মাধ্যমে শান্ত ফলো আপ হয় যখন আমরা এটাকে খালি করে ফেললাম জড়াইকে ইভাকুয়েশন করলাম অপারেশনের মাধ্যমে তার দুদিন পরে আমরা একটা দেখি তখন তো বেরিয়ে গিয়েছে তাহলে এটা যে প্রোডাকশন দিত বিটাইসিজি এক ধরনের হরমোন তো সেটার পরিমাণটা দুদিন পরে কমে আসলো তখন এটা বেস লেভেল সেই বেস লেভেলের সাথে প্রতি সপ্তাহে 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 আমরা করতে থাকি যতক্ষণ না এটা কমে কমা মানে লেভেলের মধ্যে মানে লেভেল লেস সেটা হয়তো হাজার হাজার লাখ ওটার এরকম হয়ে যেতে পারে তো যখন এটা কমে পাঁচ নিচে আসবে তখন থেকেও আবার তিনটা পরীক্ষা করে তিনবার তিন সপ্তাহ পরীক্ষা করে নিশ্চিত হতে হয় যে না এখন আর এটা ঝামেলা নেই তারপর থেকে সপ্তাহের পরীক্ষা শেষ দেন মাসে মাসে আমরা ছয় মাস দেখি আবার ছয় মাস পরে দেখি এক বছর ফলো করে আমরা বলি যে হ্যাঁ আপনি এখন ঠিক আছেন আপনার এই শঙ্কা ভয় চলে গিয়েছে আপনি এখন প্রেগনেন্ট হতে পারেন কিন্তু মলার প্রেগনেন্সিও ফলো আপে আছেন আবার তার মধ্যে বাচ্চা পেটি নিয়ে ফেলবেন এটা চলবে না কেন এই ফলো আপটা জরুরি এই ফলো আপটা এই জন্য জরুরি যে যদি আমরা দেখি যে হরমোন লেভেলটা না কমে হয়তো একই রকম পরপর পরীক্ষায় ধরা পড়ছে অথবা বেড়ে গিয়েছে হঠাৎ করে তাহলে আমরা বুঝবো যে এটা এখন আর সাধারণ মূল পর্যায়ে নাই এটাকে তখন আমরা বলি যে এটা একটা ক্রনিক পর্যায় বা জেস্টেশনাল নিওপ্লাস্টিক ডিজিজের দিকে তখন যাচ্ছে যেটাকে বলে জিটিএন তো সেটা ক্যান্সার ধরনেরও হয়ে যেতে পারে সেই জন্য তার চিকিৎসা করা ফলো আপ করা এবং ক্যান্সার ধরনের যদি টার্ন নেয় তখন এটা যে কোনো জায়গায় রোগটা ছড়াতে পারে আমরা বলি মেটাস্টাসিস লাংসে হতে পারে ব্রেনে হতে পারে তো সেই ঝুঁকিগুলোর থেকে আপনি কিভাবে মুক্ত হতে পারেন নিরাপদ হতে পারেন এটা অবশ্যই জানতে হবে যে ঝুঁকিতে যদি আমরা না যেতে চাই নিয়মিত ফলো করা এবং ফলো করে যখন আপনি দেখছেন যে এটা আটকে গিয়েছে একটা জায়গায় কমছে না তখন কিন্তু আপনাকে অবশ্যই চিকিৎসকের স্মরণাপন্ন হবে এটা খুবই ভালো চিকিৎসা আছে সেই চিকিৎসাটা ভেল করতে হবে তবে এর অনেকগুলো দিক আছে বয়সের সাথে হরমোনের সাথে পেটের আয়তনের সাথে বা প্রেগনেন্সির কতদিন পরে মোলটা ডেভেলপ করেছে এসব একটু পিকের পরে কিনা এসব অনেক কিছু সাথে করে কিন্তু এটার স্কোরিং আছে তা আমরা সেসব বিস্তারিত বলবো না কিন্তু এটুকু আপনাদেরকে বুঝতে হবে এবং এটুকু আপনাদেরকে চর্চা আনতে হবে যে মলার প্রেগনেন্সি শুনলে চিকিৎসায় আসতে হবে ঘরে বসে থাকা যাবে না এবং ইভাকেশন করে শেষ না এটার ফলো আপ করে যতদিন এক বছর পর্যন্ত ফলো আপ করে যতদিন আপনার চিকিৎসক আপনাকে মুক্তি না দেয় ততদিন আপনি অবশ্যই এই ফলো আপের মধ্যে থাকবেন যদিও এটা কিছুটা খরচবহুল বহুল যদি হাসপাতালগুলো এটাকে বিটাইসি জি লেভেলটাকে যদি আরও অনেক কম খরচে নিয়ে আসতে পারে তা সেটা অবশ্যই আমাদের এই ধরনের রুগীদের জন্য একটা সুখবর আমা আমরা ইউনিকো হসপিটালের পক্ষ থেকে বলছি যে যে কোনো ধরনের মলা প্রেগনেন্সির পেশেন্ট তারা আমাদের কাছে আসতে পারেন চিকিৎসার জন্য ফলো জন্য এবং পরবর্তী যে চিকিৎসাটা অ্যাকচুয়ালি সেটা গানি অঙ্কোলজিস্টের হাতে হয় তখন আমরা তাদের কাছে রেফার করে দেই ধন্যবাদ সবাইকে